হ্যালো খুলনাবাসী, আমি অপু বিশ্বাস। দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ সেলুন মিস্টার কাট ওপেন হতে যাচ্ছে।
হ্যালো খুলনাবাসী, আসসালামু আলাইকুম। আমি ক্রিকেটার মোহাম্মদ asraful.
আসসালামু আলাইকুম অপু বিশ্বাসের ভক্তরা কই? আমি ব্রুসলি ভাইজান। অপু বিশ্বাস এবং asraful দুই স্টার। asraful হলেন ক্রিকেট স্টার আর apu biswas movie star. দুই স্টার যাচ্ছেন খুলনায় মিস্টার কাট সেলুন উদ্বোধন করতে। এই যে অপু বিশ্বাসের যাত্রাটা, এটা থামতেছে না কেন? এই জন্যে সবাই জেলাস করে। bubly বলেন আর barish haque বলেন, গৌতম বলেন, porimoni বলেন। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যদি কেউ আপনাকে হিংসা করে তাহলে আপনার পদোন্নতি হবে, আপনার দিন দিন উন্নতি হবে। কারণ আল্লাহ তাআলা বলে, তুমি হিংসা করার কি, আমি সৃষ্টি করছি, হিংসা করলে আমি করব। দেখেন অপু বিশ্বাসের ছবিগুলি কত সুন্দর লাগতেছে, এই যে ভিডিওটা করছে, এইগুলি হলো তার মানে প্রতি মানুষ জেলাস করার প্রধান কারণ। যে অপু বিশ্বাস তো থাইমা নাই, থামানো গেল না। সে হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসিডার হয়েছে, শাকিব খানের সাথে তার সুসম্পর্ক এখনো রয়ে গেছে। হারলেন স্টোর উদ্বোধন করতেছে, ব্র্যান্ডিং করতেছে, Apu Biswas cafe, Apu Biswas beauty parlour, Apu Joy action cut entertainment, তারপরে আবার বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধন করতে যাচ্ছে। আবার এইবারে ক্রিকেট তারকা asraful এবং অপু বিশ্বাস একসাথে। তো যাই হোক, যে যার মতো সে জেলাসি করতে থাক, অপু বিশ্বাসের ভক্তরা আপনারা কিন্তু থাইমা গেছেন গা, ভিডিওগুলি শেয়ার করেন না, ভিডিওগুলি শেয়ার করবেন, সবাই দেখুক। এই যে কথাগুলি বলতেছি, এগুলি তো অপু হ্যাটার্সদের দেখা উচিত, তাই না? সেই জন্য শেয়ার করবেন। তো আপনারা থাইমে গেলে হবে? এই যে দেখেন শাকিব খানের ছবি নিয়ে, বরবাদ নিয়ে কতজনে কথা বল কত কথা বলতেছে। বরবাদটা কেন এই এসকে ফিল্মস থেকে আসলো না, বরবাদের টিজার, বরবাদের ট্রেলার, বরবাদের গান, এই জন্য সাকিবিয়ানরা ই করতেছে, প্রোটেস্ট করতেছে। কারণটা খুব যথাযথ যে শাকিব খানের এসকে ফিল্ম থেকে আসলে সেটার ভিউ হইতো মিলিয়ন মিলিয়ন, চব্বিশ ঘন্টায় দুই মিলিয়ন, আর এখানে হচ্ছে তিন লাখ। তাই অবশ্যই প্রচারণার দিক থেকে শাকিব খানের এসকে ফিল্ম সবার আগে। এখন তারা যদি এই ক্ষুদ্রতম স্বার্থের জন্য মানে বৃহত্তম স্বার্থটা তারা ত্যাগ করে, তাহলে তো হইল না। তারা তাদের ভিউ চাচ্ছে, তাদের চ্যানেলে ভিউ হবে, কিন্তু শাকিব খানের থেকে যদি ছাড়তো এসকে ফিল্ম থেকে, তাহলে এটা ধুম মাচাই দিত আরো বেশি। কারণ সবাই শাকিব খানের ছবি আসলে শাকিব খানের চ্যানেলে ডু মারে একবার, শাকিব খানের পেজে যায়। এই বিষয়গুলি মানতে হবে। apu biswas দেখেন সব জায়গায় আছে, তো apu বিশ্বাসের নামে জেলাসি করলে হবে না, এটা মানতে হবে ভাই। apu biswas ঢালিউড কুইন, এই উপাধিটা apu biswas নিজে নিজে দেয় নাই, সাংবাদিকরা দিছে, তার ভক্তরা দিছে, যারা পত্রিকায় নিউজ লেখে, এই নিউজ যারা লেখে কলামিস্ট তারা দিচ্ছে। তো এখানে জেলাসি করার কি আছে? আর জেলাসি হবেই, এটা আমরা বাঙালি, আমরা জেলাসি করব। বিদেশে কিন্তু এসব নাই, সব জেলাসি ফেলাসির কোনো বেল নাই। এই যে apu biswas রমজান আসছে, মাথায় ঘুমটা দিচ্ছে, শরবতের অ্যাড করতেছে, কত সুন্দর লাগতেছে, এইগুলি দেখেও মানুষ জেলাস করে। করতে থাক, আপনারা আপনাদের জায়গায় থাকেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন আর মূল্যবান মতামত জানায় যাবেন। আমি যে কথাগুলি বলছি এটা আপনার কাছে কেমন লাগছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম।